বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে একটা ইউনিক জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো গরম ভাতের সাথে গরম গরম ডিম ভুনা খেলে কার না ভালো লাগে। তো আমি এখানে 7টা ডিম দিয়েছি সিদ্ধ করার জন্য। এরপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচ, একটা আলু আমি ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি ডিমগুলো সিদ্ধ হওয়ার পর ভালোভাবে ছুলে নিব। আর আমাদের বাসায় যেহেতু মেহমান আসছে, তাদের তো এইভাবে ভাত খাওয়া দেওয়া যায় না, তাই না? মাছ মাংস তো আছে, ওটা খেতে খেতে খুবই বোরিং লাগতেছিল। তার জন্য ভাবলাম একটা অন্য কিছু আমি আইটেম রান্না করি। তো সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ছুলে রেখে দিলাম। এখন হচ্ছে সয়াবিনগুলো আমি সিদ্ধ করতে দিলাম। আর এগুলো এমনি দোকানে পাওয়া যায় মুদিমালের। তো এরপর হচ্ছে ডিম আমি ভাজার জন্য হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর হচ্ছে তেল গরম করে এটাতে আমি ভেজে নিব। তো সয়াবিনটাও সিদ্ধ করা শেষ হয়ে গেছে অলরেডি। তো এখন আমি যে একটা ছিল হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ওইটার ভিতরে ভালোভাবে একটু মিক্স করে নিব আর কি, মাখিয়ে নিব। একটু বেশি লাগে না, তো তার জন্যই অল্পের ভিতরে আমি এভাবে মেখে নিব। তো দেখুন ডিম কিন্তু ভালোভাবে ব্রাউন কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে তার মানে। তো আমি এটা উঠিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিব। আর হচ্ছে সয়াবিন একদম মাংসের মতো লাগে। তো বললামই তো ইউনিক একটা কিছু রান্না করব, তার জন্য কিন্তু এটা আমাদের আজকে রান্না করে ফেললাম নতুন একটা জিনিস দিয়ে। আর আমরা কিন্তু এভাবে টোটালি রান্না করি না। তো আজকে আমি ফার্স্ট টাইম আর কি সয়াবিন দিয়ে রান্না করলাম। তো আমি এখানে পেঁয়াজ আর মরিচ এগুলো ভালোভাবে কষিয়ে নিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চা চামচ করে, আর হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো এখন প্রায় অলরেডি কষানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন তো একদম মিহিন হয়ে গেছে। তো অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে এভাবেই খেয়ে ফেলি, আমার ভালোই লাগে এই পেঁয়াজের দিয়ে আর কি ভুনা দেওয়া। তো আমি এখন ডিম আর হচ্ছে সয়াবিন দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি জাল করে নিয়েছি। তো রান্না শেষ হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এখন আমি গরম গরম ভাত দিয়ে গরম গরম ডিম খাবো। ওহ নো, কি একটা মজার একটা রান্না করে ফেললাম, এত সহজভাবে ইউনিক একটা রান্না। তো আশা করি সকলে ভালো লেগেছে। যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো দেখুন মাংসের মতো আমি ভাতগুলো সবগুলো খেয়ে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।